হ্যান্ড পেইন্ট মানেই একদম অন্য কিছু, একদম ভিন্ন কিছু। হ্যান্ড পেইন্টের এই কাস্তুরি মসলিনের উপরে যে কারচুপি বা স্টোন ওয়ার্ক করেছি, সম্পূর্ণ একটা নতুন ডিজাইন আমার হাতে বানানো। মজার একটা ব্যাপার হচ্ছে এই শাড়িটা যারা প্রথম অর্ডার করবেন, একদম যে প্রথম অর্ডার করবেন সে কিন্তু এই একজোড়া চুড়ি পেয়ে যাবেন। এটা কিন্তু সামান্য কিছু চুড়ি নয়, এটা হ্যান্ডমেড একটা চুড়ি। এই চুড়িটাও একদম ইউনিক একটা ডিজাইন হবে। এটা আমি একজনকেই গিফট করব যে প্রথম এই অর্ডারটা কনফার্ম করবে, এই শাড়ির প্রথম যে অর্ডারটা কনফার্ম হবে তাকেই হচ্ছে এই একজোড়া চুড়ি গিফট করা হবে। হ্যান্ডমেড চুড়ি প্লাস হচ্ছে হ্যান্ড পেইন্টের শাড়ি, দুটার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ একদম ওয়াও। আর এই চুড়ি দুটা কিন্তু শাড়ির সাথে একদম মানিয়ে যাবে। আপনি চাইলে এক হাতেও পরতে পারবেন, দুই হাতেও পরতে পারবেন। তাই আর দেরি না করে এই অর্ডারটা করে ফেলুন, আপনিও হয়ে যেতে পারেন সেই ভাগ্যবান কাস্টমার। সো আর দেরি করা যাবে না, অর্ডার করে ফেলুন।